আসসালামু আলাইকুম আপুরা, আজকে আমি আপনাদেরকে একটা অথেন্টিক সোর্স দিব জুয়েলারি কেনার জন্য, সেটাও নিউ মার্কেটে। আমার জুয়েলারি ভিডিওগুলো আপুরা অনেক বেশি পছন্দ করেন, তাই ভাবলাম আজকে আপনাদের সাথে একটা জুয়েলারি ভিডিও মেক করি। আমি প্রথমে গিয়েছিলাম যেহেতু ঈদ সেই উপলক্ষে কিছু জুয়েলারি কিনতে। তো এই দোকান থেকে আমি বেশ কয়েকটা চুড়ি কিনেছি, চার জোড়ার মতো হচ্ছে গিয়ে চার সেট চুড়ি কিনেছি। দেখলাম যে এই দোকানে এত সুন্দর সুন্দর জুয়েলারি কালেকশন, সবকিছুই হচ্ছে কি অনেক সুন্দর। এই সাউথ ইন্ডিয়ান জুয়েলারিগুলো দেখতে পাচ্ছেন, খুবই কম দামে কিন্তু এগুলো পাওয়া যাচ্ছে। আপনারা কিন্তু আমি লাস্টে ভিডিওতে অ্যাড্রেসটা দিয়ে দিব, ওটা দিয়ে কিন্তু আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন। আপনারা পাইকারিতেও নিতে পারবেন, এমনিতেও নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন ডায়মন্ড কাটের যে সেটগুলো আছে, ব্রাইডাল সেট, নন ব্রাইডাল, তারপর হচ্ছে গিয়ে কাটাইয়ের সেটগুলো, সব ধরনের সেট কিন্তু খুবই কম দামে পেয়ে যাচ্ছেন। একদমই হলুদের জন্য যদি কোনো জুয়েলারি চান, সেই জুয়েলারিগুলোও কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। আর এখানে দেখতে পাচ্ছেন চুড়ির কিন্তু অনেক বেশি কালেকশন ছিল। আমি এই চুড়িগুলো নিয়েছিলাম একটা সেট আড়াইশো টাকা করে। আর নিচে যে সেটগুলো দেখতে পাচ্ছেন সবগুলাই কিন্তু অনেক সুন্দর সুন্দর। আর এখানে যে পেন্ডেন্টের কালেকশনগুলোও ভালো ছিল, এগুলো কিন্তু হলুদে পরলে অনেক বেশি ভালো লাগে। শাড়ির সাথে ম্যাচ করে করে যদি এই ইয়াগুলা পরা যায় সেটগুলা, তাহলে কিন্তু অনেক বেশি ভাল লাগে। আমরা যেহেতু চুড়ি চারটা সেট নিয়েছি, ওই ভাইয়া আমাদের চারটা সেট চুড়ি বের করে দিচ্ছিল। এখানে দেখতে পাচ্ছেন সেটগুলা কিন্তু অনেক বেশি ভাল লাগছে। এই চুড়িগুলাও যদি অনেক বেশি ইউনিক লেগেছে আমার কাছে। অনেকদিন পর যেহেতু নিউ মার্কেটে গিয়েছি, প্রায় সচরাচর এত দূর লাগে, এত কষ্ট লাগে যে নিউ মার্কেটে যাওয়া হয় না। আমি ম্যাজেন্টা কালারের চুড়ি নিয়েছি। এই চুড়িগুলোর কিন্তু অনেক অনেক কালার ছিল। তো ভাবলাম যেহেতু চুড়ি কিনেছি, ভাই আপুদের জন্য একটা সুন্দর একটা ব্লগ করে ফেলি। এই যে দেখতেই পাচ্ছেন বেশি বড় একটা ব্লগ করিনি, খুবই ছোট একটা ব্লগ করেছি। এখানে ডায়মন্ড কাটের সেটগুলো এত বেশি সুন্দর ছিল, আর বড় বড় ব্রাইডালের সেটগুলা সবগুলাই হচ্ছে গিয়ে দুই হাজার পঁচিশশো এরকম। আর এই দোকানে যেয়ে দেখলাম যে হচ্ছে গিয়ে অনেক সুন্দর সুন্দর চুড়ি পাওয়া যাচ্ছিল। এই চুড়ির কালেকশনগুলো অনেক বেশি ভালো ছিল। আমি হচ্ছে গিয়ে একদমই ব্রাইডালের যে সেটগুলো হয় এক হাজার পনেরোশো টাকার বড় বড় সেটগুলো, ওইগুলো এখানে ছিল। তো আমি ওইগুলা থেকে হচ্ছে গিয়ে কিছুই নেইনি। আর এখানে দেখতে পাচ্ছেন অনেক ধরনের কুন্দনের চুড়ি, তারপর চুড়ির কালেকশন একদমই অভাব নাই। যারা অথেন্টিক চুড়ি চান তারা কিন্তু চোকার থেকে শুরু করে সব ধরনের জুয়েলারি কিন্তু এখানে ছিল। চোকারের কিন্তু বিভিন্ন ধরনের ভ্যারাইটিস কালেকশন। এখানে ছোট ছোট চোকারগুলো আপনার শাড়ির সাথে ম্যাচ করে করে কিন্তু নিতে পারবেন। আমি বারবারই আমার চুড়িগুলোর ভিডিও করছি।
আর এখানে দেখতে পাচ্ছেন বড় বড় ইয়াররিংগুলো খুবই কম দামে তিনশো, চারশো, পাঁচশো, ছয়শো এরকম দামে কিন্তু কিনতে পারবেন। অনলাইনে দেখা যায় যে অনেক বেশি দাম নিয়ে নেয়। তো আপুরা কিন্তু অনেক অথেন্টিক সোর্স চায় যে কোন জায়গা থেকে কিনলে ভালো হবে। বড় বড় যে ডায়মন্ডের সেটগুলো দেখতে পাচ্ছেন উপরে, ওইগুলাও কিন্তু খুবই কম দামে কিনতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন খুবই রিজনেবলের মধ্যে পেন্ডেন্টের সেটগুলো পাওয়া যাচ্ছে। এগুলো কিন্তু আপনি দুইশো, তিনশো এরকম করে করে আপনি দামাদামি করে নিতে পারবেন। এই বড় সেটগুলা, এগুলো কিন্তু শাড়ির সাথে ম্যাচ করে পরলে অনেক বেশি ভালো লাগে। আপুরা কিন্তু শাড়ির সাথে ম্যাচ করেই এগুলো নিয়ে থাকে। আমি পরের বার ভাবছি গেলে এগুলো নিব, কিন্তু চুড়ির কালেকশনগুলো দেখে একদমই মাথা নষ্ট হয়ে যাচ্ছে। সব ধরনের চুড়ি কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছিল। যারা বিবাহিত আপুরা আছেন তারা কিন্তু চাইলে এই গোল্ড কালারের চুড়িগুলো নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন টপ কালেকশন। এই দোকানটায় আমি একদমই ফুল আপনাদের সাথে নাম্বার সহ দিয়ে দিয়েছি। যারা যোগাযোগ করবেন তারা কিন্তু যোগাযোগ করতে পারেন। আর তারপর আমি এই সেটটাও নিয়ে নিয়েছি, এই কুন্দনের সেটটাও নিয়ে নিয়েছিলাম। লাস্টে এই চুড়িগুলো সহ সবগুলো নিয়েছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।